প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের দ্বিতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আপনাদের গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু সালাম আলাইকুম কেমন আছেন নাম কি সুমি সুন্দর নাম সুমি আপু ইউটিউবে কী জন্য আসলেন বলেন

এখন মনে করেন কি এত মুখ না দেখে বুঝবেন আপনি কেমন অনেকে তো সুন্দর স্মেয়ে খোঁজে ভালোবাসে বিয়ে শাদি করার সে তো মুখ দেখবে তাই না তাকে মুখ দেখার ব্যবস্থা করে দিবেন হ্যাঁ মুখ দেখার ব্যবস্থা করে আর তার যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে সে বিয়ে শাদি করবে আচ্ছা আর যদি পছন্দ না হয় তাহলে বিয়ে শাদি করবে না তার মানে কি যোগাযোগ করবে নাম্বার আছে নাম্বার বলেন 01 8 7 7 2 8 0 আরেকবার বলেন 01 8 7 2 জিরো ওয়ান ডাবল এইট ডাবল সেভেন টু সেভেন দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষ করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আলাইকুম